আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম কোরআনের মাধ্যম দিয়েই কেবল পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা হিসেবে আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে। এই যে কোরআন, এই পঠিত গ্রন্থ, এই কোরআন রয়েছে মূলত লিখিত গ্রন্থের, যে গ্রন্থকে আমরা বলি আল কিতাব। এই আল কিতাবের একটি সিফাতি নাম হলো আল কোরআন। ঠিক এইভাবে সিফাতি অনেকগুলি নাম রয়েছে, আল ফুরকান, আলওয়াহ, আমরিল্লাহ, আহসানুল হাদিস, আহসানুল কসাস, আত-তাওরাত, আজ-জাবুর, আল ইনজিল, এগুলি সব আল কিতাবের সিফাতি নাম। ইসলাম অনেকে মনে করেন যে এই কোরআন ছাড়া আরো অন্যান্য গ্রন্থের ভিতরে রয়েছে, কিন্তু যারা মনে করছেন মূলত তারা সবাই ভ্রান্ত মতবাদ নিয়ে আছেন। কোরআনের ভিতরে আমরা যদি দেখি 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক লিয়াহকুমা বাইনান নাস ফীমা ইখতালাফু ফীহি ওয়া মা ইখতালাফা ফীহি ইল্লা আল্লাযীনা উতুহু মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাতু বাগয়ান বাইনাহুম ফাহাদাল্লাহু আল্লাযীনা আমানু লিমা ইখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইযনিহি ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বলছেন, মানব জাতি একই উম্মত হিসেবে এসেছে, পরে তাদের মধ্যে যেসব বিরোধ দেখা দেয় সেসবের ফায়সালার জন্য আমি সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে নবীদেরকে পাঠাই এবং তাদের সকলের কাছে এই আল কিতাব নাজিল করি। কিন্তু সুস্পষ্ট দলিল প্রমাণ আসার পরেও মানুষের মধ্যে যারা জেদের উপরে রয়েছে, যারা হিংসুক, তারা ব্যতীত আর কেউ এই কথার উপরে, এই কোরআনের উপরে, এই আল কিতাবের ভিতরে মতবিরোধ ঘটায় না। তারপরে আল্লাহ ইমানদারগণকে স্বীয় নির্দেশ বলে সঠিক পথ বলে দেন, যা নিয়ে তারা বিরোধে লিপ্ত থাকে। যে উপযুক্ত আল্লাহ তাকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। এই আয়াত থেকে আমরা জানলাম মানব সমাজ একটি উম্মত আল্লাহ তৈরি করেছেন। কানা নাসু উম্মাতান ওয়াহিদা, কোনো একজন মানুষ বাদ পড়েনি, উম্মতে ওয়াহিদা থেকে একজন মানুষও ছুটে যায়নি। এই জীবন ব্যবস্থা আল কিতাবের ভিতরে সম্পূর্ণরূপে রয়েছে, আর আল কিতাব সকল নবীদেরকে দেওয়া হয়েছে। এই আল কিতাব সকল রাসূলদেরও দেওয়া হয়েছে, যার প্রমাণে 57 নম্বর সূরা আল হাদীদ এর 25 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। তারপরে 41 নম্বর সূরা হামিম আস-সাজদা এর আয়াত নম্বর 33-এ যদি আমরা দেখি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির থেকে উত্তম কোনো ব্যক্তি এই পৃথিবীতে আর হতে পারে না যে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকে। ডাকার মাধ্যম আমরা জানলাম এই কোরআন, এবং সে বলে আমি শুধুমাত্র মুসলিমিনদের অন্তর্ভুক্ত। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, কারণ এই মুসলিম ব্যক্তিটি জানে ইসলাম পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা এই কোরআন আকারে আমাদের সামনে রয়েছে। আর এই আল কিতাব সকল নবী এবং রাসূলদের কাছে ছিল, আর ওনারা সবাই এই ইসলামের দাওয়াত শুধুমাত্র এই গ্রন্থের মাধ্যম দিয়ে প্রচার প্রসার করে গেছেন। সেহেতু আজকের যুগে যেভাবে ভ্রান্ত মতবাদধারীরা বিভিন্নভাবে মাহফিল করে যাচ্ছে, বিভিন্নভাবে তারা প্রচার প্রসার করে যাচ্ছে তাদের ফলসফা, এমতাবস্থায় একজন মুসলিম এই কোরআনের পরিপূর্ণ বিধান মেনে জীবন কাটাবে, এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম। আর যারা মানবে না তারা কোনো একজন নবী আর রাসূলের অনুসরণ করার যদি দাবি করে তাহলে তারা মিথ্যুক হবে।